বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। এক নজরে কুরআন সিরিজে আপনাকে স্বাগতম। আজকে আমরা পবিত্র কুরআনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা, সূরা মুদ্দাসসির নিয়ে আলোচনা করব। চলুন প্রথমেই এই সূরার প্রাথমিক পরিচিতি জেনে নিই। নাজিলের ধারাবাহিকতা, অর্থাৎ কোন সূরার পর কোনটি নাজিল হয়েছে, সেই বিবেচনায় এটি ইসলামের প্রাথমিক যুগে নাজিল হওয়া ৪ বা ৫ নম্বর সূরা। আর বর্তমানে আমরা যে কুরআন মাজিদ পাঠ করি সেই বিন্যাস অনুযায়ী এটি ৭৪ নম্বর সূরা। এর ঠিক আগেই রয়েছে সূরা মুজাম্মিল এবং এরপর রয়েছে সূরা কিয়ামা। এই সূরাটি মাক্কি যুগের শুরুতে নাজিল হয়েছিল এবং এর মোট আয়াত সংখ্যা ৫৬। সূরার নামের রহস্য। মুদ্দাসসির শব্দের অর্থ কি? এখন প্রশ্ন হল, এই সূরার নাম মুদ্দাসসির কেন রাখা হল? মুদ্দাসসির শব্দের অর্থ চাদর মুড়ি দেওয়া ব্যক্তি। সূরার প্রথম আয়াতেই এই শব্দটি ব্যবহৃত হয়েছে, ঠিক এর আগের সূরা অর্থাৎ সূরা মুজাম্মিলের মতো এই সূরার নাজিলের প্রেক্ষাপটও অনেকটা একই রকম। আর এখানেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই একই অর্থবোধক শব্দের মাধ্যমে সম্বোধন করা হয়েছে। আল্লাহ তাকে সরাসরি নাম ধরে ডাকেননি। এর মাধ্যমে আমরা বুঝতে পারি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কতটা ভালোবেসে সম্মানিত করেছেন। সূরার মেজর থিম। এই সূরার প্রধান বিষয়বস্তু বা মেজর থিমকে আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি। ১. মানুষকে আল্লাহর পথে ডাকার ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সুস্পষ্ট নির্দেশনা। ২. ইসলাম ও রাসূলের বিরুদ্ধাচারণকারী অহংকারীদের ভয়াবহ পরিণতি সম্পর্কে সতর্কবার্তা। এবং ৩. পরকালে অবাধ্যদের জন্য নির্ধারিত জাহান্নামের কঠিন শাস্তির বিবরণ। শানে নুজুল বা নাজিলের প্রেক্ষাপট। এবার আসুন আমরা এই সূরা নাজিলের প্রেক্ষাপট বা শানে নুজুল সম্পর্কে জানি। হেরা গুহায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করেন এবং সূরা আলাকের প্রথম ৫টি আয়াত নাজিল হয়। এই ঘটনার আকস্মিকতায় তিনি চমকে যান। এরপর বেশ কিছুদিন ওহী আসা বন্ধ থাকে, যাতে তিনি এই বিশাল দায়িত্বের জন্য মানসিক ধকল কাটিয়ে উঠতে পারেন। এরপর একদিন তিনি রাস্তা দিয়ে চলার সময় হঠাৎ ওপর থেকে একটি আওয়াজ শুনতে পান। তাকিয়ে দেখেন জিবরিল আলাইহিসসালাম মহাশূন্যে একটি চেয়ারে বসে আছেন। এই দৃশ্য দেখে তিনি ভীষণ ভয় পেয়ে যান এবং দ্রুত বাড়িতে ফিরে এসে পরিবারের লোকদের বলেন, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। ঠিক সেই সময়ই জিবরিল আলাইহিসসালাম সূরা মুদ্দাসসিরের প্রথম ৭টি আয়াত নিয়ে তার কাছে হাজির হন এবং আল্লাহর পক্ষ থেকে আদেশ নিয়ে আসেন, হে চাদর মুড়ি দেওয়া ব্যক্তি, উঠুন, লোকদেরকে আল্লাহর অবাধ্যতার ব্যাপারে সাবধান করে দিন। এভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দাওয়াতের বিশাল দায়িত্ব অর্পিত হয়।
সূরার বিভিন্ন সেগমেন্ট। পুরো সূরাটিকে তিনটি প্রধান সেগমেন্ট বা অংশে ভাগ করা যায়। প্রথম অংশে রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আহ্বান, যেখানে তাকে সতর্ককারীর ভূমিকা পালনের নির্দেশ দেওয়া হয়েছে। দ্বিতীয় অংশে রয়েছে এক ধরনের সামগ্রিক ছাড়, যেখানে জেনে বুঝে অবাধ্যতাকারীদেরকে আল্লাহর ওপর ছেড়ে দিতে বলা হয়েছে। এবং তৃতীয় ও শেষ অংশে রয়েছে অবাধ্যদের জন্য চরম সতর্কবার্তা। সূরার গতিপথ বা প্রবাহ। সূরাটির গতিপথ বা প্রবাহকে আমরা কয়েকটি ধাপে বুঝতে পারি। এক, দায়ীর বৈশিষ্ট্য হবে যেমন আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণাকারী পরিচ্ছন্ন ব্যক্তি কৃতজ্ঞতা আদায় ও ধৈর্য ধারণকারী দিনের দায়ীদের এসকল বৈশিষ্ট্য থাকা জরুরি। ২. আল্লাহর পয়গাম প্রত্যাখ্যানের পরিণতি। কিয়ামত শুরু হওয়ার সাথে সাথে কাফিররা নিদারুণ কষ্টের মধ্যে পড়ে যাবে। আল্লাহর পয়গাম থেকে মুখ ফিরিয়ে নেওয়ার কারণে তাদের জন্য থাকবে কঠিন শাস্তি। ৩. অহংকারীর বাস্তব উদাহরণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোরতর বিরোধী ছিল ওয়ালিদ ইবনুল মুগিরা। আল্লাহ তাকে প্রচুর দুনিয়াবি সম্পদ দিয়েছিলেন, কিন্তু কুরআনকে জাদু বলে আখ্যায়িত করে সে এই সম্পদের না শুকরিয়া করেছে। ৪. অবাধ্যদের দুর্ভাগ্য। সূরার শেষ ভাগে সাকার জাহান্নামের বিবরণ তুলে ধরা হয়। সেখানে কোনো অজুহাত মেনে নেওয়া হবে না, দেওয়া হবে ভীষণ শাস্তি। আয়াত ভিত্তিক বিষয়বস্তু বা ওভারভিউ। আয়াত ১ থেকে ১০ নবুয়াতের মিশন শুরু করার প্রাথমিক দিক নির্দেশনা দেওয়া হয়েছে এখানে। আয়াত ১১ থেকে ৩০ মুশরিক নেতাদের প্রতি দেওয়া হয়েছে চরম হুঁশিয়ারি। আয়াত ৩১ থেকে ৩৭ আল্লাহ তাআলা জাহান্নামে ১৯ জন ফেরেশতা নিয়োগ দিয়েছেন। এর পেছনে তার হিকমাহ বা প্রজ্ঞাও তুলে ধরেছেন তিনি। আয়াত ৩৮ থেকে ৫৬ ডান দিকের লোক অর্থাৎ অনুগত লোকদের সাথে অপরাধীদের তুলনা করা হয়েছে। কেস স্টাডি ও রিফ্লেকশন। এই সূরা থেকে আমাদের জন্য রয়েছে চমৎকার কিছু কেস স্টাডি ও রিফ্লেকশন। যেমন সূরার ৪ ও ৫ নং আয়াতে আল্লাহ তাঁর রাসূলকে বলছেন তার কর্মকাণ্ড ও পোশাক পবিত্র রাখতে এবং সকল গুনাহ থেকে দূরে থাকতে। এটি সকল দায়ীর জন্য একটি বড় শিক্ষা। মানুষ আপনার কথার চেয়ে আপনার কাজকে বেশি মূল্যায়ন করবে, তাই দাওয়াতি কাজে নিজের চরিত্রকে নিষ্কলুষ রাখা অপরিহার্য। এরপর ৬ নম্বর আয়াতটি দেখুন, যেখানে বলা হয়েছে, ভালো কাজ করে আল্লাহর ওপর বিরাট দয়া করছ এ কথা মনে করো না। অর্থাৎ যে কোনো ভালো কাজ বা অনুগ্রহ করতে হবে নিঃস্বার্থভাবে শুধুমাত্র আল্লাহর জন্য, কোনো বিনিময় বা প্রশংসার আশা যেন মনে না থাকে। সবশেষে ৩০ নং আয়াতের রিফ্লেকশনটি লক্ষ্য করুন।
আল্লাহ যখন জানালেন যে জাহান্নামের তত্ত্বাবধায়ক ফেরেশতার সংখ্যা ১৯, তখন কাফিররা এটি নিয়ে প্রশ্ন তুলেছিল, কিন্তু আল্লাহ পরবর্তী আয়াতে জানালেন। এই তথ্য মুমিনদের ঈমান আরও বাড়িয়ে দেয়। এখান থেকে আমাদের শিক্ষা হল, একজন প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য হবে আল্লাহর পক্ষ থেকে যা আসুকতা বিনা প্রশ্নে মেনে নেওয়া। তাদের নীতি হবে সামিনা ওয়া আতানা, আমরা শুনলাম এবং মানলাম। সূরার শুরু শেষ সম্পর্ক। সূরাটি শুরু হয়েছে ভীতি প্রদর্শনের মাধ্যমে। যখন সিংগায় ফুঁ দেওয়া হবে তখনকার সময়টি হবে নিদারুণ কষ্টের, যারা আল্লাহর পয়গাম প্রত্যাখ্যান করে তাদের জন্য কঠিন। আর শেষও হয়েছে আল্লাহর পয়গাম প্রত্যাখ্যানের আলোচনার মধ্য দিয়েই। এরপরও তাদের কি হল? তারা স্মরণ করিয়ে দেওয়ার এই পয়গাম এড়িয়ে যাচ্ছে। অন্যান্য সূরার সঙ্গে সম্পর্ক। এ সূরার আগের সূরা হল সূরা মুজাম্মিল। সূরা মুজাম্মিল ও মুদ্দাসসির দুটি সূরাই শুরু হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে। এর শুরুর অংশ নাজিল হয়েছে একটি ঘটনাকে কেন্দ্র করেই। সূরা মুদ্দাসসির আমাদের শেখায় দায়িত্ববোধ, নিষ্কলুষতা, নিঃস্বার্থতা এবং আল্লাহর আদেশের প্রতি আত্মসমর্পণ। এটি শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নির্দেশনা ছিল না, বরং কিয়ামত পর্যন্ত আগত সকল দায়ী ও মুমিনের জন্য এক আলোকবর্তিকা। আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। এক নজরে কোরআন সিরিজের পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাজাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।